আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Naar A Ishq, লিখেছেন তুরঙ্গনা, পর্ব সংখ্যা পাঁচ। তালহা রিজভী দেখতে বেশ উঁচু লম্বা ফর্সা গড়নের, সহজ ভাষায় যাকে স্রেফ সুদর্শন বলা যথেষ্ট নয়। খানিক গম্ভীর স্বভাবের হওয়ার পাশাপাশি কথাবার্তা খুব কমই বলে। আজ কে কে হুট করে কোথায় গায়েব হয়ে গিয়েছে তা কেউ জানে না, হয়তো ফিরে আসবে রাতের মধ্যে। কিন্তু এর ফাঁকে চার বন্ধু মিলে কি করবে তারও ব্যবস্থা সাদার ফারিস করে ফেলেছে। ফারিস এলাকার আশপাশটা মোটামুটি ভালো মতোই চেনে। যথারীতি তালহার বিশেষ তেমন ইচ্ছা না থাকলেও চারজন গাড়ি নিয়ে একত্রে ঘুরতে বের হয়েছে। সকলের বেশভূত প্রায় একই, কেউ কালো জ্যাকেট নয়তো হুডি প্যান্ট পরেছে। সচরাচর ব্ল্যাক ভেইনের সদস্যরা যেমন সাদা সাদা সিধা এক কালো রং কিংবা সামান্য সাদার আড়ালে সজ্জিত দেখা যায়, ঠিক তেমনই। সাদার ফারিসের মাঝে জায়ান মাঝামাঝিতে অবস্থান করছে। বয়সের সাথে সাথে তার মাঝে ম্যাচুরিটি, অ্যাটিটিউড সবটাই প্রখরভাবে বিরাজ করছে। তবে খানিক বন্ধুসুলভ হওয়ার সাদার ফারিসের মতো তাকে বেশ বেশিরভাগ সময় পাওয়া যায়। যথারীতি তিনজন মিলে পার্কে একটা পাশে কী সব আড্ডায় মেতে আছে। অন্যদিকে তালহা তাদের থেকে বেশ খানিকটা দূরে নিজের মতো হাঁটাহাঁটি করছে, চার পাঁচটা নজর বোলাচ্ছে। এরই মধ্যে আচমকা কোথা থেকে যেন আচমকা একটা সদ্য ভার্সিটি পড়ুয়া অল্প বয়সী মেয়ের সাথে তার বাহুতে সামান্য ধাক্কা লাগে। ধাক্কাটা সামান্য হলেও রোগা সোগা মেয়েটা ধপাত করে নিচে পড়ে গেল। সকালে হাওয়ার বৃষ্টি হয়েছিল হালকা, বিধায় ঘাসের বিছানো বিস্তার জায়গাটা জুড়ে খানিকটা ভিজে সিক্ত অবস্থায় রয়েছে। যথারীতি মেয়েটা নিচে পড়ে কাদায় মাটিতে তার হালকা গোলাপি রঙের স্নিগ্ধ গাউনটা সম্পূর্ণ নোংরা হয়ে যায়। অথচ তাহলে বিষয়টা খেয়াল না করেই গুরুগম্ভীর ভাব নিয়ে আনমনে বলে দেয় মেয়েটাকে, সরি। তাহলে ভেবেছিল সামান্য ধাক্কা তেমন আর কী বা হয়ে যাবে, তার তো ধারণাই নেই তার মতো বড়সড় আকৃতির মানুষের সাথে সামান্য খানিকটা ধাক্কা খেয়েই একটা জলজ্যান্ত মানুষ নিচে ধপাত করে পড়ে রয়েছে। যথারীতি সে আবার নিজের মতো সামনের দিকে পা বাড়াবে, তৎক্ষণাৎ পেছনে হতে সেই রমণীর ক্ষিপ্ত কণ্ঠে বলে উঠল, ও হ্যালো মিস্টার, ব্যাটা মানুষ যে মেয়ে দেখলে হুঁশ থাকে না জানতাম না। না না জানতাম জানতাম, কিন্তু এভাবে যে অশুভের মতো ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে যাচ্ছেন তা ম্যানেজ ট্যানেজ বলতে কি কিছু আছে নাকি নেই? মেয়েটির কণ্ঠে তালহা পেছনে ফিরে তাকায়। ফর্সা কারণে মিষ্টি একটা রোগাসোগা মেয়ে নিচে পড়ে থাকতে দেখে তার বুড়ো কুঁচকে যায়। আবার তালহা এভাবে স্তব্ধ মূর্তির মতো দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েটি পুনরায় বিরক্তিতে বুড়ো কুঁচকে বলল, কি আশ্চর্য, এভাবে আলু মোটা ভালুর মতো দাঁড়িয়ে থাকবেন, সাহায্য করুন আমাকে।
তালহার মতো এমন গম্ভীর মানুষকে হঠাৎ এই পিচ্চি মেয়েটা অভিব্যক্তিতে খানিকটা ভড়কে গেল। নিজের অকর্মের কথা বুঝতেই সে তড়িঘড়ি করে মেয়েটাকে টেনে তুলল। একই সাথে সে এটাও ভালো মতো টের পেল মেয়েটার ওজন হয়তো তুলোর চেয়েও হালকা, শরীরে হাড্ডি ছাড়া আদৌ কিছু আছে কিনা তা বলা মুশকিল। মেয়েটি উঠে দাঁড়িয়ে সবার আগে মাথার এপাশ ওপাশ করে নিজের জামাটা দেখল। পরক্ষণে বিস্ময় সহিত তালহার দিকে চেয়ে দাঁতে দাঁত খিচে বলে উঠল, এসব কি কী করলেন এটা? আমি এখন এই অবস্থায় বাড়ি যাব কিভাবে? তালহা সম্পূর্ণ নিরুদ্দেশ। এক পলক পরখ করে দেখল মেয়েটাকে। স্বাভাবিক ভঙ্গিতে নির্বিকার স্বরে বলল, I am sorry. শুধু সরি? এই সরি দিয়ে কি আমি ধুয়ে ধুয়ে পানি খাবো? তাহলে আবার নিশ্চুপ রয়। ইচ্ছে করছে এখান থেকে চলে যেতে। মেয়ে মানুষের সাথে অতিরিক্ত কথা বলার মতো মুড তার কোনো কালেই নেই, কিন্তু এখান থেকে গট গট করে কিভাবে চলে যাবে তা বুঝতে পারছে না। এদিকে মেয়েটি পুনরায় তার মুখের সামনে ছুটি বাজিয়ে বলল, ও হ্যালো মিস্টার ভাল্লু, কিছু বলছেন না কেন? এই পর্যায়ে তালহা বেশ বিরক্ত হলো। হাঁটুর বসে মেয়েটা এটা কেমন বিহেভিয়ার? সে ভ্রুকুটি করে খানিকটা রুক্ষ করে বলল, সরি বলার প্রয়োজন ছিল বলেছি, কিন্তু একজন অপরিচিত মানুষকে আলু মোটা ভালো আবার ভালোও বলছেন? কোনো ম্যানার্স মধ্যে পড়ে এসব? মেয়েটি গা ছাড়া ভাব নিয়ে বলল, তো ভাল্লুকের মতো কাজকর্ম করলে আর কি বলবো আর কি বলবো? তালহা আর কথা বাড়ল না। সে চলে যেতে পা বাড়াবে ঠিক তৎক্ষণাৎ মেয়েটি পুনরায় তার সামনে এসে দাঁড়িয়ে তড়িঘড়ি করে বলল, আরে আরে কোথায় যাচ্ছেন? আমার যেই হাল করলো তার সাথে আগে পরিচয় করে নেব না? মেয়েটি এই বলে বিস্তৃত মুচকি হেসে তালহা দিকে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিয়ে বলে, হাই, আমি নাফিসা নূর। তা মিস্টার ভালো, আপনার নাম কি? তালহা বিস্তৃত হাসি মাখা নাফিসকা নাফিসাকে খানিকটা বুড়ুকুটি করে চেয়ে দেখল, তবে হাত না মিলিয়ে স্রেফ ভারী শ্বাস ফেলল। গম্ভীর স্বরে বলল, আমি তালহা, তালহা রিফজি। ওয়াও, নাইস নেম, আপনি বেশ সুন্দর আছেন। তালহা তব্দ খেয়ে চোখের পলক ঝাপটালো, ভারী শ্বাস ফেলল। হয়েছে, এর চেয়ে বেশি এই মেয়ের সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। এই ভাবনায় সে সামনে দিকে নিজের পা বাড়াবে। নাফিসা তাকে থামানোর চেষ্টা করে বলল, আরে আরে কোথায় যাচ্ছেন? কথা তো শেষ। আমার যেতে হবে। নাফিসাকে না দিয়ে কথা বলার সুযোগ সে বলে দিল। গম্ভীর স্বরে তালহা তার কথা শেষ করল। ওদিকে পেছনেতে নাফিসা বলিষ্ঠ দেহে তালহাকে দেখতে দেখতে ফিচকে হেসে আওড়ালো, আলু মোটা ভালো, বেশ চমৎকার তো, কেমন গম্ভীর গম্ভীর ভাব, ব্যাটা আসলে একটা ভাল্লুক। রাত এগারোটা বাজতে চলল। বাড়ির নিয়ম অনুযায়ী সবাই রাতের খাবার খেয়ে আটটা নয়টা নাগাদ নিজ নিজ রুমে চলে গিয়েছে। যথারীতি বাড়ির ভেতরে সার্ভেন্টগুলো যে যার মতো নির্দিষ্ট ঘরে জেগে কিংবা ঘুমিয়ে পড়েছে। আর ড্রয়িং রুমে হতে বিশাল আকৃতির রান্নাঘর সবটা এখন নিস্তব্ধ, কোথাও কারো পদচারণ নেই। আশেপাশে মেন লাইটগুলো অফ করে শুধু ড্রিম লাইট জ্বালিয়ে রাখা। এর মধ্যে বাড়ির ভেতরে প্রবেশ করলো কেকে। পরনে এক কাপড় বেরিয়ে যাওয়া ওইসবের বেশভূত। হাতে অবশ্য একটা পলিথিনের ব্যাগ আছে, তবে তার চোখে মুখে ভাব গম্ভীর খানিকটা ভিন্ন। তাকে দেখলে কেউ বুঝতে পারবে না তার মনে কী চলছে। তাকে দেখে দুজন সার্ভেন্ট এগিয়ে এলো। সে তাদের দুজনকে চোখের ইশারায় ভেতরে যেতে বলল। তারপর কি যেন একটা ভেবে কেকে সরাসরি রান্নাঘরের দিকে এগিয়ে যায়। নিজে পরনে কালো জ্যাকেট খুলে পাশে রেখে দেয়। একই সাথে নিজের সাথে করে বাহির থেকে আনা কিছু জিনিসপত্র ব্যাগটা টেবিলের উপর রাখলো। তারপর সাদা কালো কিচেন অ্যাপ্রন নিজের গায়ে জড়িয়ে নেয়। ফ্রিজ খুলে দেখলো উপকরণ হিসেবে কী কী রয়েছে। কাজের মতো তেমন কিছু যে এই বাড়িতে থাকবে না তা সে জানত, তাই যা যা দরকার ছিল সেসব বাহির থেকে নিজে নিয়ে এসেছে। হঠাৎ করে আজ তার এমন কেন ইচ্ছা জেগেছে তা হয়তো সে নিজেও জানে না। কেকে বাম হাতের কেকে অক্ষর খচিত একটি কালো ব্রেসলেট এবং একটি কালো ডিজার্ট ওয়াচে সর্বদা দৃশ্যমান। একই সাথে হাতের মধ্যে আঙ্গুলে আছে কালো ম্যাটেরিয়ালের দামি প্লেটের রিং। কেকের প্রস্তুতির জন্য সেসব আচমকা খুলে ফেলল। বুঝতে পারছে না কোনটা দিয়ে শুরু করবে। এসব কাজে সে খুব একটা অভ্যস্ত দক্ষ নয়। যথারীতি উগ্র মেজাজের কেকে নিমিষে অস্থির হয়ে পড়ল এবং তৎক্ষণাৎ কি যেন ভেবে ব্রেসলেট, ঘড়ি আর রিং পরে নেয়। উদ্দেশ্য তার সরাসরি নিজের রুমে চলে যাওয়া। এসব কাজকর্ম তাকে দিয়ে হবে না। আবার কি যেন ভেবে সে নিজেকে থামায়। সব কিছু ফেলে রেখে চলে যেতে থাকা কেকে নিমিষে পেছনে ঘুরে আবার ফিরে আসে। পুনরায় বিশেষ কিছু রান্নার প্রস্তুতি নেয়। নিজের সাথে করে আনা ব্যাগ থেকে একটা ব্ল্যাক বক্স বের করলো ব্লুবেরির। এই দেশে এসব ফলের অত্যাধিকতা তেমন নেই বললেই চলে, তবে তার কাজের জন্য এগুলো প্রয়োজন ছিল। এরপর শুরু হলো নিস্তব্ধ রাতের নিশাচর প্রাণীর মতো কেকের নানান কাজকর্ম। শুরুতে প্রচণ্ড বিরক্তির সাথে ইন্টারনেট ঘেঁটে নেয়, পরক্ষণে তোড়জোড় লাগিয়ে তৈরি করতে থাকে ব্লুবেরি চিজ কেকের ব্যাটার। প্রায় দেড় ঘন্টার মতো খানিকটুকু পর কেকে মিশ্রণটাকে সে ওভেনে ঢুকে ক্ষান্ত হয়। কেকে ঘড়ির দিকে চেয়ে দেখে রাত বারোটা ছাড়িয়েছে, কিন্তু এখন তো কেক সম্পূর্ণ বেক হওয়ার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যথারীতি সে ভারী শ্বাস ফেলল, গা থেকে কিচেন অ্যাপ্রন খুলে ফেলল। তারপর তল্লাশি চালায় বাড়ির বড়সড় ফ্রিজ দুটোর এবং খুব অল্প সময়ের মধ্যেই সে তার কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে যায়। কেকে আইসক্রিমের বক্সটা টেনে বের করে, তারপর তীক্ষ্ণ দৃষ্টি বক্সের ভেতরে থাকা অবশিষ্ট আইসক্রিমগুলো গুনতে থাকে। সব মিলিয়ে ছোট বড় আরও সতেরোটা আইসক্রিম রয়েছে। কেকে আচমকা আইসক্রিমের বক্সটা নিয়ে ডাস্টবিনে ফেলতে যাবে, তখন সে নিজেকে থামিয়ে দেয়। আর যাই হোক, খাবার নষ্ট করা মোটেও ভালো নয়, এই ভাবনা সে নিজে খানিকটা বিরক্ত নিয়ে আইসক্রিমগুলো খেতে শুরু করলো।
অথচ আইসক্রিম তার কখনোই পছন্দ নয়। ভাবভঙ্গি এমন যে আইসক্রিমগুলো সে অজানা একে জেদ ক্রোধে নিয়ে খেতে চলেছে। এভাবে কেকে খেতে থাকে। কেকে বেক হতে হতে সে গুনে গুনে সতেরোটা আইসক্রিম খেয়ে ফেলে এবং আশ্চর্যজনকভাবে এত আইসক্রিম মনে হয় সে প্রথম খেয়েছে। এইটু আইসক্রিমের কাগজগুলো সে বক্সের ভেতরে রেখে দেয়, পুনরায় তার ফ্রিজে ঢুকিয়ে রাখে। একই সাথে তার ঠোঁটের কোণে ফুটে ওঠে এক তুর্যময় তীর্য হাসি, যেন এই কাজটা করতে পেরে সে জীবনের সবচেয়ে ভালো কাজটা করে ফেলেছে। কেকে ওভেন থেকে চিজ কেকটা বের করে স্বাভাবিক ভারী শ্বাস ফেলল। যাক, খুব বেশি একটা খারাপ হয়নি, তবে এটাকে এখন আবার ফ্রিজে রাখতে হবে যথারীতি দ্রুত ঠান্ডা করার জন্য। কেকটা সে ডিপ ফ্রিজে রেখে দেয় আরও আধা ঘন্টার মতো অপেক্ষা। কেকে কানে ব্লুটুথ গুঁজে গান শুনতে থাকে। একই সাথে কিচেনের টপ ফ্লোরে বসে পা নাড়িয়ে নাড়িয়ে শিস বাজায়। এতক্ষণ ধরে রান্নাঘরে কেকের অবস্থান করায় জেগে থাকা সার্ভেন্টদের মাঝে খানিকটা আগ্রহ জাগলো। কারো সাহস হলো না কেকের সাথে কেকের কথা অমান্য করে তার অবধি আসার। এভাবে দেখতে দেখতে রাত দেড়টা বেজে যায়। বাড়ির সকলে এই সময় ঘুমিয়ে থাকার কথা, কিন্তু কেকে প্রচণ্ড আত্মবিশ্বাসের সাথে নিজের কাজ করছে। ফ্রিজ থেকে cheese cake bake cheese cake বের করে তাতে কিছুটা আস্ত ব্লুবেরি সাজিয়ে দেয়। তারপর গায়ের জ্যাকেটটা জড়িয়ে এক হাতে কেক অন্য হাতে একটা ছুরি নিয়ে গুনে গুনে শীষ বাজিয়ে দোতলা সিঁড়িতে যেতে থাকে। ঠিক সুহিনের কক্ষের সামনে এসে সে থেমে দাঁড়ায়। হাতে ছুরিটা আঙুলের সাহায্যে দক্ষ হাতে কয়েকবার ঘুরিয়ে নীলচে কেকের ঠিক মাঝ বরাবর ছুরিটা গেঁথে দেয় এবং দরজায় আলতোভাবে দুবার নক করে। মুহূর্তের মাঝে দরজা খোলার শব্দ হয়। সুহিন জেগেই ছিল, মাফিনের সাথে নিত্যদিনের অভ্যাসের মতো খেলছিল, কিন্তু আচমকা দরজার শব্দ হতে দেখে সে বেশ অবাক হয়। ভেবে বসে বাড়ি কার না কোনো ক্ষতি হয়েছে বলে, কিন্তু দরজা খোলা মাত্রই যে কে কে মুখোমুখি হবে তা কল্পনাও করেনি। এলোমেলো চোখ তীক্ষ্ণ দৃষ্টি তাকিয়ে থাকে থাকা কেকেকে এক পলক দেখে তার হৃৎপিণ্ড থেমে যায়। ফলে অজানা এক আতঙ্ক সে অদ্ভুত এক কাজ করে বসে। আচমকা সে খট করে দরজাটা বন্ধ করে দিতে উদ্যোগ হয়, তবে তৎক্ষণাৎ কেকে শক্ত হাতে দরজাটা ঠেকায়। তার তীক্ষ্ণ চল শক্ত হয় অনিমেষে। অ্যাশ ব্ল্যাক চোখ জোড়া তীব্র হিংসায় ফুটে ওঠে। হাই ব্লু বেবি, তুই সেই ব্লুবেরি রয়ে গিয়েছিস। কেকে দাঁত খটমট করে এহেন কথা আওড়ায়। পুনরায় দাঁতে দাস পিষে হাসকি স্বরে বলে ওঠে, সাহস কী করে হয় আমার মুখের ওপরে দরজা লাগানোর? সুহিন তার অভিব্যক্ত অজান্তে কিঞ্চিত কেঁপে ওঠে। পরনে লাল রঙের গাউনটা শক্ত হাতে আঁকড়ে ধরে, তবু নিজে দীর্ঘ রাখার চেষ্টা করে। বলল, এত রাতে এখানে কোনো প্রয়োজন আপনার? কেন এসেছেন? কেকের মুখশ্রী সুহিনের আতঙ্কিত দৃষ্টিটা নিক্ষেপ করা, বাদবাকি কোনো কিছু তার খেয়াল নেই। এদিকে কেকে নিজে শান্ত রাখার চেষ্টা করছে। আড়ালে খানিকটা ভারী শ্বাস ফেলে নির্বিকারে বলল, ভেতরে আসতে বলবি না?
সুহিন কেকের এই শিকারি ন্যায় রহস্যময় চোখ জোড়া বারংবার ঘাবড়ে যায়, যেন এই চাহনি সে ধ্বংস। যথারীতি এবার সে বেশ ঘাবড়ে গেল। কেকের চাওয়াকে গ্রহণ না করে পারল না সে। সে অজান্তে খানিকটা দুর্বল হয়ে সরে দাঁড়ায়। কেকে নিঃশব্দে তীর চোখে সে রুমের ভেতরে এগিয়ে যায় এবং তৎক্ষণাৎ পা দিয়ে ঠেলে দরজাটা লাগিয়ে দেয়। অমনি সুইন পুনরায় আতঙ্কিত স্বরে বলে ওঠে, দরজা কেন লাগাচ্ছেন? কেকে জবাব দেয় না। সে ঘাড় বাঁকিয়ে সুইনকে দেখে। সুহিন আবারও তার চাহনি চোখ মেলাতে ভীত হয়। এরই মধ্যে কেকে আচমকা কেকের মাঝখানে ছুরিটা তুলে সুহিনের দিকে এগিয়ে ধরে। এতে সুহিন চমকে উঠলেও পরক্ষণে খেয়াল করে দেখে কেকে তার নিজের হাতে করে কিছু একটা নিয়ে এসেছে। সুহিন ব্লুবেরি ও চিজের ফ্লেভার টের পেয়ে যায়, এটা কি, সাথে খানিকটা অবাকও হয়। এদিকে কেকে পুনরায় শীতল গম্ভীর স্বরে বলে ওঠে, দ্রুত খেয়ে টেস্ট কর, আমার ঘুম পাচ্ছে। তার কথায় সুহিন অবাক হলো। রাত বিরেতে এসব কী কাহিনী শুরু করেছে? সে কিছু উৎসুক কণ্ঠে কেকেকে উদ্দেশ্য করে বলল, কেন এসেছেন এত রাতে, আর এসবের মানে কি? কেকে নিঃশব্দে সুহিনের দিকে দু পা এগিয়ে যায়। সুহিন তাতে ঘাবড়ালেও নিজেকে শান্ত রাখে। এদিকে কেকে আবারও চোয়াল শক্ত করে তাতে দাস পিষে হাজকি স্বরে বলল, তুই ভালো করেই জানিস আমি কৈফিয়ত দিতে পছন্দ করি না। সুহিন কিঞ্চিত ঢোক গেল। দরজাটা বন্ধ, রুমটাও তেমন আলো নেই। তার এখন সত্যিই ভয় লাগছে। কেকে তার হাবভাব তির্যক হেসে বলল, ভয় পাচ্ছিস? সুহিন কিছু বলল না। ভয় তার ভেতরটা শুকিয়ে আছে। এমন বলিষ্ঠ দেহের লম্বা চওড়া মানুষটা অন্ধকারের মাঝে তার দৈত্যের মতো ঠেকছে। সে বেশিক্ষণ নিজেকে সামলাতে পারল না। যথারীতি কয়েকটা পা পিছিয়ে গেল। জোর গলায় বলে উঠল, আমার থেকে দূরে থাকবেন আপনি। কেকে আচমকা তাচ্ছিল্য স্বরূপ মৃদু হেসে বলল, তাহলে সবাইকে নিজে থেকে দূরে রাখ, কেবল আমার বেলাতেই কেন এমন অনিয়ম? সুইন তার কথা ঠিক বুঝতে না পেরে বুড়ো কুঁচকে বলল, মানে? এবার কেকে নিরুদ্দেশ। কিছুক্ষণ সুইনকে দেখে সহসা ভারী কণ্ঠে বলে উঠল, এত রাতে কার জন্য জেগে আছিস, ঘুমাসনি কেন? সুইন যেন থতমত খেয়ে যায়। এইটা আবার কেমন প্রশ্ন? কি আশ্চর্য, আমি আবার কার? মুখ বন্ধ রাখ, অতিরিক্ত কথা আমার বিরক্ত লাগে। তুই তো এটা খেয়ে বল কেমন। কিন্তু এত রাতে আমি তো রাতের খাবার খেয়েছি। সুহিনের অসহায়ত্বের অভিব্যক্তিতে কেকে বিষয়টা অগ্রসর করে বলল, আমার মুখের উপর কোনো কথা বলবি না, যা করতে বলছি তাই কর। যথারীতি সুহিন আর উপায় না পেয়ে কেকের কথা মতোই চিজ কেকটা নিয়ে বিছানায় বসে পড়ে। যদি আজ বাড়িতে ডিনারের সময় কেকে ছিল না বিধায় সে বেশ শান্তিতে রাতের খাবার খেয়েছে, কিন্তু এই মুহূর্তে এই ব্লুবেরি চিজ কেক খেতে তার খুব ভালো লাগছে, যেন পুরোটাই একটা বাইটে সে শেষ করতে পারবে।
সুইন খেতে খেতে মুখ তুলে কেকের দিকে তাকায়। কেকে আলমারির সাথে হেলান দিয়ে কাঁধ বাঁকিয়ে তাকে দেখছে। যথারীতি তার রহস্যময় চাহিনি চাহনি পুনরায় চোখাচোখি হয়ে যায়। সুইন ঘাবড়ায়, তবু নিজেকে সামলে নিয়ে উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করে, এত রাতে এটা আপনি কোথায় পেলেন? কেকে বুড়ো কুঁচকে বলল, কেন, খেতে ভালো না? না না, অনেক ভালো, এটা তো আমার সবচেয়ে প্রিয়। জানি, কেকে অস্পষ্ট সুরে বলল। ফলে সুইন তা বুঝতে না পেরে আওড়ালো, হুম? চুপচাপ খা, কোনো বেশি কথা বলবি না, কোথা থেকে এনেছি তা তোর দেখার বিষয় না। হুটহাট কেকের রূপ বদলানো সুই থতমত খেয়ে যায়। সে মিনমিন করে বলল, আমি তো শুধু জানতে। রাস্তা ধারে ফুটপাতে হকাররা বিক্রি করছিল, ওখান থেকে নিয়ে এসেছি। এবার নির্দ্বিধায় নির্দ্বিধায় খেতে পারিস। সোহিন বোকার মতো ক্ষুদ্র কেকের দিকে খানিকটা চেয়ে থাকে। পরক্ষণে সহজ সরল ভাবনায় বলে ওঠে, এটা কোন ফুটপাতে? ফুটপাতে তো হকাররা এসব বিক্রি করে না। এটা তো কোয়ালিটি এত ভালো মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে ভালো কোনো দোকান থেকেই আনা হয়েছে। সোহিনের এসব কথাবার্তায় কেকের চোখ মুখ শক্ত হয়ে আসে। অজান্তে ইচ্ছে করলো সোহিনকে ধরে একটা আছাড় দিতে, তবে সে কোনো কথা না বাড়িয়ে নিজেকে শান্ত রাখে। অন্যদিকে সোহিন তার থেকে কোনো উত্তর না পেয়ে আবারও খেতে শুরু করে। এবার কেকেকে খাওয়ার জন্য জিজ্ঞেস করতে চেয়েও আবার সাহস হলো না। এর মধ্যে কেকে নিচে থেকে বলে উঠল, এত বড় খাদক হয়েছিস কবে থেকে? আমায় তো একটাবার খাওয়ার জন্য জিজ্ঞেস করছিস না। কেকের ক্ষুদ্রতা সোহিন ভড়কায়। সে কায়কোন স্বরে কিছু বলবে তার আগে কেকে তার দিকে এগিয়ে আসে। সুইন আবারও বেশ ঘাবড়ে গেল। যথারীতিভাবে বিছানার কোণেই বসে থাকে। এরই মধ্যে কেকে আচমকা সোহিনের দিকে ঝুঁকে তার ঠোঁটের পাশে লেগে থাকা চিজের সামান্য মিশ্রণটুকু ঘষে নিজের বুড়ো আঙ্গুলের ডগায় তুলে নেয়। তার সরাসরি নিজের মুখে চেটেপুটে খেয়ে নির্বিকার ভঙ্গিতে আওড়ায়, হুম, it's good. এইদিকে সোহেন বিস্ময় নজরে তার দিকে তাকিয়ে আছে, অথচ কেকে সম্পূর্ণ নিরুদ্দেশ থাকে। কেকের উপর থেকে কয়েকটি আস্ত ব্লুবেরি তুলে নিয়ে আনমনে খেতে থাকে। সোহেনের কাছ থেকে সরে রুমের অন্যদিক অন্যদিকটা এগিয়ে যায়। একই সাথে ভারাক্কি গলায় বলে ওঠে, পুরোটা খেতে পারলে এখনই শেষ কর। সোহেন নিচে ধ্যান থেকে বেরিয়ে হয়ে আসে। সে অবাক নজর এখন দূরে নির্বিকার হাঁটতে থাকা কেকের দিকে তাকিয়ে আছে। একটু আগে এটা কি হলো? সবটাই তার মাথার উপর দিয়ে গেল। অথচ কেকে সম্পূর্ণ নির্বিকার বিধায় সে নিজেকে সামলে নেয়, পুনরায় খাওয়ায় মনোযোগে দেয়। এদিকে কেকে নির্লিপ্ত মেহু না নামক সেই জনপ্রিয় এবং একই সাথে তার প্রিয় মিউজিকের শীষ বাজাতে চলেছে। প্যান্টের পকেটে দুই হাত গুজে রুমের আশপাশটা ঘুরে ফিরে দেখছে। এর মধ্যে তার নজর পড়ল খাঁচায় মৃদু আলোয় চৌকিতে খেলছে ছোট্ট মাফিন নামক অস্ত্রের।
অস্তিত্বটা, যাকে দেখা মাত্রই তার কপাল খানিকটা কুঁচকে যায়। তবু সে নির্লিপ্ত ভঙ্গিতে শিস বাজিয়ে মাফিনের দিকে এগিয়ে যায় এবং খাঁচায় বাম হাত দিয়ে মাফিনকে ছুঁতে যাবে, ঠিক তৎক্ষণাৎ পেছনেতে সুহিন উদ্বিগ্ন কণ্ঠে ভেসে এলো, খবরদার, ওকে ছোবেন না, ও ব্যথা পাবে। কেকে হাত থেমে যায়। সে শীষ বাজাতে থামিয়ে দ্রুত বুড়ো উঁচিয়ে সুহিনকে দেখে। সুহিন ভরকে গেল, নিজেকে সামলায়। কেকে তীর্যক হেসে নিরট হাসকি স্বরে আওড়ায়, আমি ছুঁয়ে দিলেই বুঝি ব্যথা লাগে, হ্যাঁ? সুহিন তড়িঘড়ি করে নজর নামিয়ে নেয়। কেকে শুষ্ক হেসে হাতে থাকা শেষ ব্লুবেরিটা টস করে ভঙ্গিতে শূন্য ছুড়ে দেয়, সোজা নিজের মুখে ভরে নেয় এবং হুট করে আশেপাশে ড্রয়ারগুলো খুঁজে কিছু একটা সন্ধান করে, যা দেখে সুহিন অবাক হয়ে বলল, আপনি এখন আবার কী করছেন? কেকে উত্তর দেয় না, বরং নিজের ফার্স্ট এইড বক্সটা খুলে নিয়ে তা থেকে একটা বার্ন ক্রিম বের করে সুহিনের দিকে এগিয়ে আসে। তাকে কিছু বুঝতে না দিয়ে আচমকা হাতে হ্যাঁচকা টান দিয়ে সুহিনকে তুলে দাঁড় করায়। সুহিন বোকার মতো আবারও শুধায়, আবার কি করছেন? তার কথা শেষ না হতেই শান্ত হিংস্র শিকারীর ন্যায় নেকড়ের ভঙ্গিতে কেকে তার দিকে নিজের তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে। নিমিষে সুহিন মিইয়ে গিয়েছে, মাথা নুইয়ে ফেলে। অন্যদিকে কেকে ক্রিমের ক্রিমের ছিপটা মুখে ধরে একটানে খুলে ফেলে। একই সাথে সুহিনের বাম হাতের কবজিটা টেনে শক্ত করে চেপে ধরে। আচমকা জামাটা হালকা টেনে সোজা কাঁধ অবধি তুলে ফেলে। সুহিন এতে ভরকে গিয়ে বিস্ময় নজর কেকের দিকে মুখ তুলে তাকায়। অথচ কেকে সম্পূর্ণ নির্বিকার ভঙ্গিতে গতরাতে জ্বলন্ত সিগারেটের কারণে সুহিনের ফর্সা থাকা গোলাপি গোলাকার হয়ে থাকা ক্ষতের স্থানটা মলমের মোটা প্রলেপ লাগিয়ে দেয়। একই সাথে সুহিনের চোখে চোখ মিলিয়ে তার নিরট মুখে রাশভারী হাসকি কণ্ঠে আওড়ায়, এটা তো কিছুই না, আমার কথা না শুনলে সোজা টুকরো টুকরো করে কেটে নর্দমায় ভাসিয়ে দেব। আর তুই খুব করেই জানিস আমি ঠিক কী কী করতে পারি।